আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রাহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দরুদ ও সালাত ও সালাম বর্ষিত হোক নূর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বায়েত পরিবার আলাইহিসসালাম ও শোহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
হজরত আবু তালেব রজিয়াল্লাহু আনহু সম্পর্কিত কিছু তথ্য। ইতিহাস এবং জীবনচরিত, ইসলামী ব্যক্তিত্ব। ইসলামী বিভ্রান্তির অন্ত নেই। যতই দিন যাচ্ছে, এর শাখা প্রশাখার বিস্তৃতি ঘটছে। তেমনি একটি বিভ্রান্তি আছে আমাদের সমাজের একটি অংশের ভিতর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত চাচা হজরত আবু তালিব রজিয়াল্লাহু আনহু সম্পর্কে। তিনি ইসলাম গ্রহণ করেন নাই। হজরত আলী রজিয়াল্লাহু আনহুয়ের বিরুদ্ধবাদীরা, বিশেষ করে উমাইয়া শাসকদের একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অনিবার্য ফল এই বিষয়টি। কুচক্রী মহল অতি সূক্ষ্মভাবে হজরত আবু তালেব রজিয়াল্লাহু আনহুয়ের বিরুদ্ধে নানা প্রকার বিভ্রান্তি ছড়িয়েছে এবং নিজেদের মনগড়া হাদিস রচনা করে তাতে ইসলামের লেবাস পরিধান করে ব্যাপকভাবে, যা আজ বিভিন্ন হাদিস হিসাবে পরিচিত দেখতে পাই। মুসলমানরা আজ তারই দুঃখজনক শিকার। যারা বলেন হজরত আবু তালেব রজিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন নাই, তাদের নিকট ইসলাম গ্রহণের সংজ্ঞা কি, অথবা কাদের প্রদত্ত সংজ্ঞায় তারা বিশ্বাসী, তা তলিয়ে দেখা দরকার, খতিয়ে দেখা দরকার তাদের গুরুদের ইতিহাস।
অথচ ইতিহাস সাক্ষী, হজরত আবু তালিব তার ৮০ বছরের জীবনের এক মুহূর্তের জন্য মূর্তি পূজায় অংশ নেননি, কিংবা তুচ্ছতম কোনো মন্দ বা গর্হিত কাজের প্রতি তার মৌন সমর্থন বা অংশগ্রহণ এর একটি উদাহরণ কেউ পেশ করতে পারবে না। বরং তার জীবন ইতিহাস হচ্ছে মানব কল্যাণে আত্মনিবেদিত এক মহান ব্যক্তিত্ব। সততা, ন্যায়পরায়ণতা, ভদ্রতা, নম্রতা, পরোপকারিতা, অতিথিপরায়ণতা ইত্যাদি বৈশিষ্ট্যাবলী তার মধ্যে ছিল পূর্বপুরুষদের ন্যায় বিদ্যমান। তার চারিত্রিক সদ্গুণাবলী, দৃঢ়তা, আত্মপ্রত্যয়, বলিষ্ঠ মনোবল, অনন্য যোগ্যতা ইত্যাদি গুণবৈশিষ্ট্যই তাকে সম্মানের সুউচ্চাসনে সমাসীন রেখেছিল। পক্ষান্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হওয়ার পূর্বেও তিনি ছিলেন তৌহিদবাদের বিশ্বাসী একজন খাঁটি মুমিন মুসলমান এবং পিতা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর তিনি খানায়ে কাবার মুতাওয়াল্লি বা তত্ত্বাবধায়ক মনোনীত হন। এজন্যই মক্কাবাসীদের নিকট তিনি ছিলেন সবচাইতে সম্মানিত ও শ্রেষ্ঠ ব্যক্তিত্ব।
হজরত আবু তালিব রাদিয়াল্লাহ তালা আনহুয়ের স্ত্রী অর্থাৎ হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুয়ের মাতার নাম ছিল ফাতিমা বিনতে আসাদ রাদিয়াল্লাহ তালা আনহু। হজরত আবু তালিব রাদিয়াল্লাহ তালা আনহু ধার্মিক লোক ছিলেন এবং হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহ তালা আনহুয়ের ধর্মের অনুসারী একেশ্বরবাদী ছিলেন। তিনি মূর্তি পূজা বা অংশীবাদে কখনও বিশ্বাস করতেন না। কাশফ আল জুম্মা খণ্ড ১ পৃষ্ঠা ৬০-এ তিনি বিবাহের জন্য ধার্মিক মেয়ে খুঁজতে লাগলেন। আবু তালিব তার চাচা আসাদের বাড়ি গিয়ে তার কন্যা ফাতিমাকে বিয়ের প্রস্তাব দেন। চাচা প্রস্তাবে রাজি হন। হজরত আবু তালিব এবং ফাতিমা ছিলেন হাশেমি গোত্রের প্রথম যুগল যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন।
ফাতিমাও স্বামীর ন্যায় একেশ্বরবাদী। মূর্তি পূজা বা অংশীবাদে তিনি কখনো বিশ্বাস করতেন না। আল ফুসুল আল মহিম্মা পৃষ্ঠা ১৭২। এই বিবাহে যে শিগা পড়া হয় তা ছিল তৌহিদ বা স্রষ্টার একত্ববাদের বিস্তারিত স্বীকৃতি, যার বিস্তারিত উল্লেখ আছে বিহারুল আনোয়ার এর ৩৫ খণ্ড পৃষ্ঠা ৯৮-তে। তার ছেলেমেয়েরা হলেন হজরত আলী আলাইসাল্লাম, হজরত জাফর আলাইসাল্লাম, হজরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুমানা এবং ফাখতা উম্মে হানি মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের স্ত্রী। বিহারুল আনোয়ার খণ্ড ২২ পৃষ্ঠা ২৬। ফাতিমা বিনতে আসাদ আলী আলাইসাল্লাম ইবনে আবি তালিবের জন্ম কাবার অভ্যন্তরেই দিয়েছিলেন। আল মুস্তাদারাক খণ্ড ৩ পৃষ্ঠা ৪৮৩। ফাতিমা বিনতে আসাদ ছিলেন ইসলাম গ্রহণকারী একাদশতম ব্যক্তি। আবার হজরত খারিজা সালামুল্লাহি আলাইহায়ের পর তিনিই প্রথম ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্যের শপথ গ্রহণ করেছিলেন। ইবনে আবি আল হাদিদ শারহুন নাহজুল বালাগা খণ্ড ১ পৃষ্ঠা ১৪। হজরত আবু তালিব আলাইহিসসালামের এক পুত্র হজরত জাফর ইবনে আবু তালিব আলাইহিসসালাম মুত্তার যুদ্ধে প্রধান সেনাপতি হিসেবে অসীম বীরত্বের দৃষ্টান্ত স্থাপন করে শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন ধরে শোকাভিভূত ও বিমর্য ছিলেন, আর তার দু চোখ দিয়ে অঝরে অশ্রু গড়িয়ে পড়ছিল। অবশেষে হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দান করেন যে আল্লাহ পাক জাফরকে তার দুটো কর্তৃত হাতের পরিবর্তে নতুন দুটি রক্তরাঙা হাত দান করেছেন এবং তিনি জান্নাতে ফেরেশতাদের সাথে উড়ে বেড়াচ্ছেন।
এজন্য তাকে বলা হয় জাফারে তাইয়ার বা দুপাখার অল্লিকারী জাফর। ফাতিমা বিনতে আসাদ ৬০ থেকে ৬৫ বছর বেঁচে ছিলেন। হিজরতের তৃতীয় বছরে তিনি মৃত্যুবরণ করেন এবং জান্নাতুল বাকিতে তাকে সমাহিত করা হয়। তিনি ইন্তেকাল করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের একটি কাপড় দ্বারা ফাতিমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহুমায়ের শরীর আচ্ছাদিত করেন।
তিনি নিজে কবর খনন করে তাকে শায়িত করলেন এবং তার জন্য দোয়া করলেন। আল ফুসুল আল মুহিম্মা, পৃষ্ঠা 177। হজরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ৮ বছর, তখন তার অভিভাবক ও পিতামহ হজরত আব্দুল মুত্তালেব মৃত্যুবরণ করেন। দাদার মৃত্যুবরণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল আত্মার উপর এতটা গভীর দাগ কেটেছিল যে দাদা আব্দুল মুত্তালেব যেদিন মৃত্যুবরণ করেছিলেন, সেদিন তিনি সমাধিস্থলে তাকে চিরনিদ্রায় শায়িত করা পর্যন্ত অশ্রুপাত করেছিলেন এবং তিনি কখনোই পিতামহ আব্দুল মুত্তালেবকে ভোলেননি। তারিখে ইয়াকুবি, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা ৭। দাদার মৃত্যুর পর তার চাচা হজরত আবু তালিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিভাবকত্বের দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন। হজরত আবু তালেব ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা হজরত আবদুল্লাহর সহোদর। আবদুল্লাহ, জুবায়ের ও আবু তালেব এই তিনজন ছিলেন হজরত আব্দুল মুত্তালেবের স্ত্রী ফাতিমা বিনতে আমারের গর্ভজাত সন্তান।
হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ন পালন করার জন্য আবু তালিব আলাইহিস সালামকে মনোনীত করেছিলেন। এ সম্পর্কে ফাতিমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আবু তালিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের বাড়িতে নিয়ে আসলেন। আমি তার সেবায় আত্মনিয়োগ করলাম এবং সে আমাকে মা বলে ডাকত। বিহার আল আনোয়ার, খণ্ড ৩৫, পৃষ্ঠা ৮৩। দাদার ন্যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা চাচা আবু তালিবের সাথে থাকতেন। একবার চাচা আবু তালিব কুরাইশদের শাম দেশে অর্থাৎ সিরিয়ায় বাৎসরিক বাণিজ্যিক সফরে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় রেখে যাওয়ার এবং কতিপয় ব্যক্তিকে তার দেখাশোনার দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু কাফেলা রওনার পূর্ব মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ অশ্রুজলে সিক্ত হয়ে গেল এবং চাচা আবু তালিবের কাছ থেকে কিছুদিনের জন্য হলেও এই বিচ্ছেদ তার কাছে অত্যন্ত কঠিন বলে মনে হল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখভারাক্রান্ত মুখমণ্ডল চাচা আবু তালিবের অন্তরে আবেগ অনুভূতির প্রলঙ্কর তুফানের সৃষ্টি করল। তিনি অবশেষে কষ্ট সংবরণ করে হলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সাথে নিলেন। এই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল ১২ বছর। দিওয়ানে আবু তালিব, পৃষ্ঠা ৩৩। কুরাইশ নেতৃবর্গের একটি উচ্চ পর্যায়ের পরিষদবর্গ একটি অঙ্গীকারপত্র বা চুক্তিনামা স্বাক্ষর করে তা কাবাগৃহের অভ্যন্তরে ঝুলিয়ে রাখেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদেরকে অর্থনৈতিক, ক্রয় বিক্রয়, সামাজিক, রাজনৈতিক ও বৈবাহিক সহ সকল সম্পর্ক বয়কটের ঘোষণা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র সমর্থক ও পৃষ্ঠপোষক তার পিতৃব্য হজরত আবু তালিব আলাইহিসসালাম তার সকল আত্মীয় স্বজন ও বনি হাশিম বংশের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করার আহ্বান জানান।
তিনি বনি হাশিমের সবাইকে পবিত্র মক্কা নগরীর বাইরে একটি পার্বত্য উপত্যকায় অবস্থান গ্রহণ করার নির্দেশ দিলে তারা সবাই সেখানে অবস্থান গ্রহণ করেন।
এই উপত্যকাটি শোবে আবু তালিব বা আবু তালিবের উপত্যকা নামে প্রসিদ্ধ। সেখানে তাদের অধিকাংশ সময় অতিবাহিত হয়েছে অনাহারে ও অর্ধাহারে। এমনকি অনেক সময় পাহাড়ি গাছগাছড়ার ফলমূল, পত্র ও পল্লব ইত্যাদি আহার করে জীবন ধারণ করতে হয়েছে, তাও বাধামুক্ত ছিল না। যিনি ছিলেন আরবের অবিসংবাদিত নেতা, খানায় কাবার কর্তৃত্ব ছিল যার হাতে, সব হারিয়ে সমাজচ্যুত হলেন ইসলামের জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আবু তালিব আলাইহিসসালাম ও হজরত খাদিজা সালামুল্লাহি আলাইহা অবরোধ চলাকালীন সময়ে তাদের সকল সম্পদ ব্যয় করে ফেলেছিলেন। এই বয়কট সময়কালীন সময়ে কুরাইশদের কিছু ব্যক্তি বনি হাশিম বংশের সাথে আত্মীয়তার বন্ধনের কারণে অতি গোপনে শোবে আবু তালিবে অবস্থানকারী মুসলমানদেরকে খাদ্যসহ কেনাকাটার সহযোগিতা করতেন। কিন্তু পরিতাপের বিষয়, ইতিহাস সাক্ষী, এই সময়ে শোবে আবু তালিবে অবস্থানকারী মুসলমানদের জন্য হজরত আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো ভূমিকা ছিল বলে জানা যায় না। তখন তাদের কি ভূমিকা ছিল, কোথায় তাদের অবস্থান ছিল এবং অনাহার মুসলমানদের এই অসহায় ও দুর্যোগ মুহূর্তে কতিপয় কুরাইশদের ন্যায় খাদ্য বা অন্য কোনো সাহায্য সহযোগিতা নিয়ে এগিয়ে এসেছেন কিনা, ইতিহাসে তাও জানা যায় না। এই সময় উক্ত ব্যক্তিদ্বয়ের ভূমিকা আজও প্রশ্নবিদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশম বর্ষের রজব মাসের মাঝামাঝিতে এ অবরোধের অবসান হয়। এ অবরোধ পুরো 3 বছর স্থায়ী হয়েছিল। হযরত আবু তালিব আলাইহিসসালামের ইন্তেকাল। হিজরতের 3 বছর পূর্বে 80 বছর বয়সে হজরত আবু তালিব আলাইহিসসালাম মক্কা নগরীতে ইন্তেকাল করেন। এই দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একমাত্র পৃষ্ঠপোষক ও প্রতিরক্ষা বিধায়ককে হারান, যিনি তাকে 8 বছর বয়স থেকে 50 বছর বয়স পর্যন্ত পৃষ্ঠপোষকতা দান ও রক্ষা করার দায়িত্ব পালন করেছেন এবং পতঙ্গের মতো তার অস্তিত্বে প্রদীপের চারপাশে ঘুরেছে। মহানবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামের আয় উপার্জনের সক্ষম হওয়া পর্যন্ত তিনি মহানবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামের যাবতীয় ব্যয়ভার বহন করেছেন এবং তাকে তার নিজ সন্তানের ওপরও অগ্রাধিকার দিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম এবং হজরত আলী আলহিসাল্লাম হজরত আবু তালিব রাদিয়াল্লাহু আনহার মৃতদেহের গোসলদান, কাফন পড়ানো, জানাজার নামাজ পড়ানো, দাফন করা ইত্যাদি অনুষ্ঠানাদি অত্যন্ত আন্তরিকভাবে ইসলামী নিয়মে সুসম্পন্ন করেছেন। দাফন কাজ সমাধা করে মহানবী সাল্লাল্লাহু আলহিউসাল্লাম মহান আল্লাহর কাছে যে দোয়া করেছিলেন তা হল, হে আল্লাহ, আমার চাচা আবু তালিবের প্রতি তোমার করুণা বর্ষণ করো, যিনি আমাকে লালন পালন করেছেন, শত্রুর হাত থেকে রক্ষা করেছেন, সর্বদা আমাকে ছায়া দান করেছেন।
এখন আর আমার এমন সাহায্যকারী অভিভাবক নেই। এখন যার যেমন ইচ্ছা আমার সাথে আচরণ করবে। হে আল্লাহ, তোমার কাছে জানাই আমার দুর্বলতা ও অক্ষমতার ফরিয়াদ। আমার প্রতি বর্ষণ করো তোমার করুণা, কৃপা। তারিখুল খামিস, পৃষ্ঠা 301, সিরাতুল হালবিয়া, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 47।
চাচা আবু তালিব আলাইসাল্লামের ইন্তেকালের পর থেকে প্রায়ই মহানবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে দুশ্চিন্তাগ্রস্ত দেখা যেত। প্রায়শই তিনি বলতেন, যতদিন আমার চাচা আবু তালিব জীবিত ছিলেন ততদিন কেউ আমাকে উত্ত্যক্ত করতে পারেনি। তার মৃত্যু আমার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষ, প্রথম খণ্ড, পৃষ্ঠা 12, ইফা, ঢাকা। মৃত্যুকালে হজরত আবু তালিব আলাইসাল্লামের ওসিয়ত ছিল, হে আমার আত্মীয় স্বজনগণ, মোহাম্মদের দলের বন্ধু ও সমর্থক হয়ে যাও। মহান আল্লাহর শপথ, যে কেউ তার অনুসরণ করবে, তার পথে চলবে, সে সুপথপ্রাপ্ত ও সৌভাগ্যমণ্ডিত হবে। আমার জীবন যদি অবশিষ্ট থাকত এবং আমার মৃত্যু যদি পিছিয়ে যেত, তাহলে আমি তার নিকট থেকে সব ধরনের বিপদাপদ ও তিক্ত ঘটনা প্রতিহত করতাম এবং তাকে রক্ষা করতাম। সিরাতে হালাবির প্রথম খণ্ড, পৃষ্ঠা 390, তারিখে খামিস, 1 নম্বর খণ্ড, পৃষ্ঠা 339। হে আমার ভ্রাতুষ্পুত্র, তুমি দৃঢ়ভাবে দাঁড়াও, কারণ তুমি সুউচ্চ মাকাম ও মর্যাদার অধিকারী। তোমার দলই অত্যন্ত সম্মানিত দল। তুমি সম্মানিত পিতার সন্তান। মহান আল্লাহর শপথ, যখন তোমাকে কোনো কণ্ঠ কষ্ট দেবে, তখন অত্যন্ত ধারালো কণ্ঠসমূহ তোমার পক্ষাবলম্বন করে সেই কণ্ঠকেই আঘাতে জর্জরিত করে দেবে এবং ধারালো তরবারিগুলো তাদেরকে বধ করবে। মহান আল্লাহর শপথ, পশুপালকের কাছে পশুগুলো যেভাবে নত হয়, ঠিক সেভাবে আরবগণ তোমার কাছে নতজানু হবে ও বশ্যতা স্বীকার করবে। সাইয়েদ ইবনে তাউস প্রণীত আত্তারা এফ, পৃষ্ঠা 85, আল হাসানাইন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।